আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, animals pro 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি হচ্ছে holstein friesian যেগুলো 30 লিটার, 40 লিটার বা 20 লিটার গাভীর কথা বলে সেগুলোর বিরুদ্ধে। তো বন্ধুরা, আমি আশা করব যে আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং কেন এগুলোকে আমি আপনাদের সামনে নিষিদ্ধ করছি বা কাদের জন্য জায়েজ না জায়েজ সেটি একটু বিষয়। তো বন্ধুরা, আসলে আমরা গরু পালনের লসের সম্মুখীন হতেছে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ হলো আপনাদের কাছে যে একটি ডিটেলস একটি ধারণা পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমরা বর্তমানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখে থাকি যে 30 লিটার, 40 লিটার, 50 লিটার, 18 লিটার, 20 লিটার, 25 লিটার অ্যাভেলেবেল গাভীর কথা বলে যে এই যে ভাই গাভী, এই যে ওলান, এই যে টান দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে ওলান টান দিয়ে দেখানো বা গরু প্রমাণ সহকারে নিয়ে যান, গাভীর দুধ কতটুকু হয় না হয়, তো এসব বিষয় দেখে যারা এই দেখেন ওলান টান দিয়ে দেখাচ্ছে, তো এসব বিষয় দেখে যারা প্রলোভিত হয়ে গাভী কিনেন holstein friesian, তো সেগুলা কিনে কিন্তু অনেক কৃষক ভাইরা আছেন যে যারা লসের সম্মুখীন হন। আসলে তারা কেন লসের সম্মুখীন হন বা আসলে এগুলা থেকে আমাদের পরিত্রাণের উপায় কি, তো চলুন আমরা সেই সম্পর্কে একটু আলোচনা বাড়াই। তো বন্ধুরা, প্রধানত কারণ হচ্ছে যে এই যে 25 লিটার 30 লিটার যে বলে, আসলে এই প্রোডাকশনটা একটা গাভীর থেকে কতদিন আশা করা যায়, আর 25 লিটার দুধ দহন করতে গেলে আসলে গাভীকে কি পরিমাণ খাদ্য দিতে হবে, কি পরিমাণ যত্ন নিতে হবে, এটা কিন্তু আসলে মূল ফ্যাক্ট একটা দাঁড়িয়ে পড়ে। আর দুধের যে বাজার দর, সে বাজার দরটা আসলে কোন সময় বেশি থাকে বা আসলে সিজনালি নাকি আনসিজনালি বা এরকম একটা বিষয়। তো বন্ধুরা, আর অনেকে আছে যে যদিও 20 লিটার দহন করতে পারেন কিন্তু দেখা যাচ্ছে সেটি বাজারজাত করতে পারেন না। আবার দেখা যায় বাজারজাত করতে পারেন কিন্তু আসলে গাভীর 20 লিটার দুধই হয় না। আসলে 20-25 লিটার দুধ কি এটা চারটি খালি কথা নয়। এই যে অনেক গাভী আছে যেগুলা হচ্ছে আপনার গোস্তের ওলান, খালি টান দিয়ে দেখায় যে ঢিল আছে এত বড় এত বড়, কিন্তু আসলে মূলত দেখা যায় কি যে বা গাভীটি নিয়ে আসার পরে ওই পরিমাণ দুধ দেয় না। আপনি যদি 25 লিটার গাভীর দামে যদি একটা গাভী কেনেন, 2 লাখ 2.5 লক্ষ টাকা দিয়ে গাভী কিনলেন, আইসা 10 লিটার হয় না, তাহলে এটা কেমন একটা জিনিস, একবারে ধরা খায় গেলেন গা। ওর চাইতে কি আছে, আমার দেশি গরুই ভালো আছে। তো গরু মোটাজাতকরণ আমি অনেক সময় বলে থাকি যে হ্যাঁ, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ানের যে বকনা বাছুরগুলো আছে যেগুলা বছরের কাছাকাছি বয়স, সেগুলা নিয়ে আসলে আবার আপনি অল্পতে লাভবান হতে পারবেন। কি কারণে? সেগুলা নিয়ে আসলে ওই আপনার এই হিটে আসবে তাড়াতাড়ি, হিটে আসার লগে লগে আপনার দেখা যাচ্ছে যে হিটে আসার লগে লগেই সেগুলাকে আপনি বীজ দিলে সেগুলা দেখা যায় যে 80-90 হাজার বা 1 লাখ টাকা দিয়ে কেনা আছে, ওইটা যখন আপনার গাব চেপে আসবে, অর্থাৎ যে বিয়ানের একটু আগ মুহূর্তে সে গাভীটার দাম প্রায় মনে করেন 2-2.5 লক্ষ টাকার উপরে উঠে যায়। তো কারণ গাভীর শরীর, বকনাটার শরীর তখন হুষ্টপুষ্ট আকার হয়ে যায় এবং দেখতে অনেক একটা ভয়ঙ্কর আকৃতি লাগে, যে পাহাড়ি গরুর মতো, ফ্রিজিয়ান তো ফ্রিজিয়ানই হয়। তো বন্ধুরা সেখান থেকে কিন্তু আসলে লাভ করা সম্ভব ওইভাবে। কিন্তু আমার মনে হয় না যে আমরা যারা প্রান্তিক খামারি আছি, যেগুলা কৃষক ভাইয়েরা আছে, যে তারা গ্রামে 2.5 লক্ষ 3 লক্ষ টাকা দিয়ে নিয়ে গেছে, দেখা যায় যে এই যে কত বড় বড় উলান দেখায়, কিন্তু আসলে দেখা যায় সে পরিমাণ দুধ হয় না। তো দুধ যখন আমরা কিনে নিয়ে যাই তখন তারা প্রমাণ কিভাবে দেয়? প্রমাণ দেয় হচ্ছে এইভাবে, ওই আগার রাইতে দেখা যায় যে গাভীটি আপনাকে দেখানোর আগে গাভীকে দুধ খাওয়ায়, অথবা দুধ নামবে এরকম কোনো ট্যাবলেট খাওয়ায় কাস্টমারকে আকর্ষণ করার জন্য। হ্যাঁ, এরকম ট্যাবলেটও পাওয়া যায় যে এক সপ্তাহ পর প্রচুর পরিমাণে দুধ নামবে, মানে বিক্রির এক সপ্তাহ, আর বিক্রি হয়ে গেল বাস তারা বেঁচে গেল। আবার আছে অনেকেই সরাসরি দুধ খাওয়ায়, দুধ খাওয়ালে সেই দুধটা কিছু পানি হিসেবে প্রস্রাবে যায়, আর কিছু হচ্ছে দুধ হিসেবে ওই ওলানি নেমে আসে। এটার প্রমাণ আছে অ্যাভেলেবেল। তো বন্ধুরা আমি আপনাদের বলবো যে আসলে যে সমস্ত ভাইয়েরা এই ফ্রিজিয়ান হলস্টিনের দিকে তাকিয়ে তাকিয়ে অনেক টাকা নষ্ট করতেছেন, আসলে এগুলো নষ্ট করা ঠিক না। অনেকেই কিন্তু ধরা খান। আর এগুলা ভিডিও যদি আপনারা ভিডিওগুলো প্রতিনিয়ত দেখলে দেখা যায় কি যে একজন লোক একটা ভুল পথে ধাবিত হচ্ছে, আর ভিডিওগুলো দেখলে সেখান থেকে একটি ফিরে আসার একটি পথ সুগম হয়। যে যে বিষয়ে কাজ করবে সে সে বিষয়ে ভিডিওগুলো দেখলে, প্রতিবেদনগুলো দেখলে তার অনেকটাই হুঁশ ফিরে আসে যে আসলে হ্যাঁ আমি তো ভুল পথে যাচ্ছিলাম। আর একটু হুঁশ করে দেওয়া, অনেক সময় মানুষ শখের বশে বা ঝোঁকের বশে, আমরা যেটা গ্রাম অঞ্চলে বলি ঝোঁকের বশে অনেক কিছু করে ফেলে, কিন্তু কোনো একটা বড় ভাই বা কোনো একটা গার্জিয়ান যদি একটা সাজেশন দেয় তখন কিন্তু ওই ভুল পথ থেকে ফিরে আসে। তো আমাদের এই প্রতিবেদনগুলা বা এগুলো আসলে এরকমই যে আমরা গরু পালন, হাঁস পালন, মুরগি পালন বা যে কোনো বিজনেস পদ্ধতিতে যদি যাই তাহলে কিভাবে সেখান থেকে ফিরে আসবো, সেটি একটি ভুল পথ থেকে ফিরে আসার একটি প্রতিবেদন। তো বন্ধুরা আজকে ভিডিওটা লম্বা করলাম না, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।